সরকারি কলেজে যতগুলো সাবজেক্টে অনার্স আছে সম্পূর্ণ সাবজেক্টে মাস্টার করতে হবে দাবি আমাদের আগামী দিনে নির্বাচন ইস্তেহারে রাখবেন সাথে সম্পূর্ণ सब्जेक्टে মাস্টার করতে হবে দুই সরকারি একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় কলেজে পরিণত করতে হবে এখানে আরো গুরুত্বপূর্ণ আরো গুরুত্বপূর্ণ সাবজেক্ট আরো গুরুত্বপূর্ণ সাবজেক্টের জন্য আমরা আগামী দিনে পদক্ষেপ নিব যেখানে অনার্স এবং মাস্টার্স আর অনেকগুলো সাবজেক্ট এখানে আনা হবে ইনশাআল্লাহ এবং অনার্স এবং মাস্টার্স সেখানে চালু করা হবে একটা পরিপূর্ণ বিশ্ববিদ্যালয় কলেজ এটা যেন হতে পারে সেই পদক্ষেপ আমরা নিব পাশাপাশি আমরা মহিলা কলেজের মহিলা কলেজে এখন অনার্সের পরিমাণ খুবই কম মাস্টার্স সম্ভবত নাই বললেই চলে দু একটা হয়তো আছে আমরা সেখানেও ছাত্রীদের সুবিধার্থে সেই জায়গায় অনার্স এবং মাস্টার্সের যাদের যাতে সাবজেক্টের পরিমাণ আরো বাড়ানো হয় এই জন্য সেই পদক্ষেপ গ্রহণ করবে ইচ্ছা আর এখন অবশ্যই ইন্টারমিডিয়েটের ছাত্র যারা আছে তাদের জন্য এটা বলা যায় যারা অনার্সে ভর্তি হয়ে গেছে তারা বলবে আমরা তো চান্স পেলাম না আমাদের একটা প্রচেষ্টা থাকবে ইনশাআল্লাহ চাপাই নবাবগঞ্জ চাপাই নবাবগঞ্জ আমরা খুবই গুরুত্ব দিয়ে বিষয়টি দেখব যেখানে এখানে বহু ছোট ছোট জেলায় এখনো মেডিকেল কলেজ আছে চাপাই নবাবগঞ্জে মেডিকেল কলেজ নাই বহু ছোট ছোট জেলায় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে আমাদের প্রিয় চাপাই নবাবগঞ্জ অবহিত এখানে বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখনো গড়ে ওঠেনি এই আমরা ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিলে আমরা আগামী জাতীয় নির্বাচনের পরে আমরা একটা ফাউন্ডেশন তৈরি করব যে ফাউন্ডেশনের মাধ্যমে তরুণ ছাত্ররা যারা বিভিন্ন সেক্টরে মেধার সাক্ষ্য রাখবে তাদেরকে সম্মানিত করার জন্য পদক্ষেপ নেব দুই এই ফাউন্ডেশনের মাধ্যমে যারা ভালো রেজাল্ট করবে তাদেরকে আমরা বৃত্তি দেব মেধাবী কিন্তু উচ্চ শিক্ষা বা দেশের বাইরে উচ্চ শিক্ষার জন্য আর্থিক ভাবে আমরা তাদেরকে সহযোগিতা করব সেই সহযোগিতা করবে সেই পদক্ষেপ আমরা গ্রহণ চাই শিক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে যারা জাতীয়ভাবে অবদান রাখবেন জেলায় যারা অবদান রাখবেন তাদেরকেও সম্মানিত করার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করবো এটা কোনো রাষ্ট্রের পদক্ষেপ নয় এটা হবে আমাদের একটা সেপারেট পদক্ষেপ এবং সেই কার্যক্রমগুলো ইনশাআল্লাহ আমি আমার প্রিয় চপায় নবাবগঞ্জের ছাত্র ছাত্রীদেরকে acommodate করেই আগামী দিনের এই প্রতিষ্ঠানটিকে সুন্দর করে পরিচালনার জন্য সার্বিক ব্যবস্থাপনায় রাখতে চাই কি তোমরা রাজি আছো ইনশা